আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমার কণ্ঠ শুনেই আপনারা বুঝতে পারতেছেন যে আমি আসলে অসুস্থ। আজকে 2-3 দিন যাবৎ আসলে অসুস্থ, কিন্তু অসুস্থ থাকা সত্ত্বেও কিন্তু আমার এই গরুর খামারে কোন, ভুট্টার জমিতে কোন, ঘাসের জমিতে কোন, সব জায়গায় কিন্তু কাজ করতে হইতেছে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এখানে আমার সামনে দেখতেছেন কাশি এবং দুইটা বোল। এখানে আমি আছি আর আমার বাড়িওয়ালি আছে আর আরেকজন আছে, তিনি হচ্ছেন আমার আল্লাহ। দেখতেছেন, আসলে আপনাদের সম্মুখে আজকে 2-3 দিন যাবৎ ওইভাবে ভিডিও দিতে পারতেছি না, প্রচুর ব্যস্ত কাজে, তারপর আবার হচ্ছে অসুস্থ। এখন যেই কাজটি আমি ভুট্টার জমিতে করতেছি সেটা হচ্ছে, আপনারা জানেন যে এই ভুট্টার জমিতে আগেও ভুট্টা ছিল, ভুট্টা গাছ ছিল, তবে গরুর খাবারের অভাবে কিন্তু আমার ভুট্টা কেটে তারপর গরুকে খাওয়াইতে হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, যেহেতু সাইলেজ করাম, ঘাসের যেহেতু সংকট ছিল ওই সময়, সংকটকালীন সময় আমার এই ঘাস ভুট্টা ক্ষেতটা কাটতে হয়েছে, নাহলে এখন কিন্তু আমার কাটার সময় হয়েছিল ভুট্টা সাইলেজের জন্য। এখানে 12% জায়গা। আজকে আবারও যেহেতু এখানে ভুট্টা লাগানো হয়েছে, আজকে ওই ক্ষেত আগেই কূপ দিয়ে রাখছিলাম, দেখতেছেন একবারে দোলার মতন সাদা হয়ে গেছে। এখানে পানি চাইতেছে খেতে। পানি দেওয়ার পূর্বে আমি কি কাজটা করে নিলাম আজকে, সেই কাজটা হচ্ছে যে আমি যেহেতু আমার এবার ভুট্টায় ওইভাবে বীজটা মনে হয় ভালো ছিল না, সেই জন্য প্রত্যেকটা জমিতে আমার একটু সমস্যা দেখা দিছে। এই জন্যে জ্বালানোর পরে কোনো জায়গায় দুইটা চারটা একসাথে হয়েছে, আবার অনেকাংশে ফাঁকা ফাঁকা রয়েছে। এই যেখানে ঘন হয়েছে সেখান থেকে উঠায় উঠায় এই ফাঁকা জায়গাগুলি পূরণ করছি। এটা টুন্নানি কয় আমরা। আজকে আমি আর আমার বাড়িওয়ালি এই জমিটা টুন্নায় শেষ করছি, এই মাত্র শেষ করলাম আলহামদুলিল্লাহ। এই রোদের মধ্যে দেখতেছেন হাতে পায়ে, আসলে কৃষকের আর খামারির কোনো শান্তি নেই, একজন কৃষকের বউয়েরও কোনো শান্তি নেই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার বাড়িওয়ালি আমার সাথে কাজ করে, দোয়া করবেন বাড়িওয়ালির জন্য, আমার জন্য, আমার ফ্যামিলিতে যারা আছে সবার জন্য। এই কাজগুলি আমরা আজকে সম্পূর্ণ করছি। আশাবাদী যে আগামীকাল থেকে এখানে পানি দিব। যেহেতু আমি ভুট্টা দেখতেছেন একবারে সাদা মাটি, এই জমির মধ্যে কিন্তু পানি চাইতেছে বিদায় আমার দ্রুত গতিতে লাগানোর পরের দিনেই কিন্তু আমার এই পানি দিতে হবে, পানি সেচ দিতে হবে। যদি পানি সেচ না দেয়, যেইগুলি আজকে লাগানো হয়েছে উঠানোর পর আবার অন্য জায়গায় লাগাইছি, ফাঁকা জায়গাগুলি পূরণ করছি, সেই জায়গার যে গাছটা আছে, যে চারাটা আছে, সেটা কিন্তু মারা যাবে।
যদি পানি না দিই। এতগুলি চারা যেহেতু টুনানো হয়েছে, এটার মধ্যে তো আর অল্প পানি দিলে চলবে না, যেহেতু জমিতেও পানি চাইতেছে, সেই জন্য কালকে মোটর দিয়া পুরা জমি 12 শতাংশ জমি একবারে ভিজাই দিব ইনশাল্লাহ। দেখতেছেন মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, খারাপ না। দোয়া করবেন সবাই, আল্লাহ যেন কবুল করে। এটা পানি দেওয়ার পরেই যখন 20-21 দিন বয়স হবে, এখন এটার বয়স হচ্ছে 15 দিন, 20-21 দিন বয়সে কিন্তু এখানে শুধু সাদা সার দেবো, যেটা ইউরিয়া সার বলে, এই ইউরিয়া সারটা এখানে দিয়ে দেব ইনশাআল্লাহ। তাই 20 থেকে 21 দিনের মাথায় এই কাজটা করতে হয়। তবে আরেকটি ঔষধ আছে, সেই ঔষধটা আমি কখন প্রয়োগ করি, সেই ঔষধটা কেন দিতে হয় সেটাও আপনাদেরকে বলবো। আর এখন একটু আপনাদেরকে ধারণা দিতে চাই, আপনারা যারা ভুট্টার জমি করেন, ভুট্টা গাছ দেখবেন এই ডইলা ভরে গেছি, গাছ এখান থেকে কাইডা ফালাই দিয়ে দিছি। এটা এক ধরনের পোকা, সেই পোকাটার নামটা অবশ্য আমার মনে নেই। সেই বিচ্ছার মতন পোকা গোড়ার মধ্যে হয়, মাটির তলে খুঁজা তারপরে এই গাছটাকে খেয়ে ফেলে, মানে গোড়া থেকে খেয়ে ফেলে, তখন এই গাছটা মারা যায়। এই পোকা কিন্তু আমারও আক্রমণ করতেছে, সেই ওষুধটা আমি আইনা রাখছি, আপনাদেরকে দেখাবো এবং সেই জিনিসটা দেখাবো যে কি ওষুধটা দিতে হবে ইনশাল্লাহ। আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন এই খামারের মধ্যে বারাকা দান করে। আর আমিও যেহেতু অসুস্থ, আল্লাহ যেন সাফায়ে কামেল আজেলা দান করে, সুস্থ অবস্থায় যেন আপনাদের সম্মুখে হাজির হয়ে দু একটি কথা বলতে পারি, আপনাদের ভালোবাসার কামনা করি। আল্লাহ যেন আমাকে কবুল করে, দোয়া করবেন। আসলে এই যে অসুস্থ, 2 দিন যাবত ভিডিও দিতে পারতেছি না, এই যদি মারা যেতাম 2 দিন আগে, তাহলে আজকে যে আমি আপনাদের সাথে কথা বলতেছি সেটাও হইতো না। তো অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন নেক হায়াত দান করে আর আল্লাহ যেন কবুল করে। দুনিয়া কিছু না ভাই, পরকালের সামানা অর্জন করা সবচেয়ে বড় জিনিস। পরকালের সামানা অর্জন করে যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি। আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।